প্রাণঘাতী শব্দবাজি বন্ধের দাবিতে পদযাত্রা ও পথসভা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির উদ্যোগে 17ই অক্টোবর 2025 সন্ধ্যায় মালদা শহরে পদযাত্রা এবং পোস্ট অফিস মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভা এবং পদযাত্রায় অংশগ্রহণ করেন স্বেচ্ছাসেবী সংগঠন উদীচী, সহকার, Malda Jagaran Welfare Society, Saint John Ambulance সহ একাধিক সংগঠন ও পরিবেশপ্রেমী মানুষ। আসন্ন দীপাবলি ও ছট উৎসবে প্রাণঘাতী শব্দবাজি ও ক্ষতিকারক আতশবাজি ব্যবহার বন্ধ করার দাবিতে পথসভাতে বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলার সম্পাদক মনোরঞ্জন দাস, কার্যকরী সভাপতি সুনীল সরকার, সহকারের সম্পাদক রূপক দেব শর্মা, রক্তদান আন্দোলনের সমাজকর্মী আশিস সান্যাল বাগ, ইংলিশ বাজার বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সুতীর্থ নন্দী, বিজ্ঞানকর্মী মীরা দত্ত, বিজ্ঞানকর্মী ধ্রুব চ্যাটার্জি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রধান উপদেষ্টা কেপি সিং প্রমুখ। সকলকে ধন্যবাদ জানান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির সভাপতি সুনীল দাস মহাশয়।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির ডাকে মালদা শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, তার মধ্যে উল্লেখযোগ্য সেন্ট জনস অ্যাম্বুলেন্স, উদীচী, সহকার এবং কিছু পশুপ্রেমী মানুষ, তাদেরকে নিয়ে আজকে বেশ কিছুক্ষণ আগে শহর জুড়ে আমরা একটি পদযাত্রা সংগঠিত করেছি। আমাদের এই পদযাত্রা মূলত আসন্ন ছট এবং দীপাবলি উৎসবকে কেন্দ্র করে, যা আলোর উৎসব হিসেবে চিহ্নিত। যা আমাদের অভিজ্ঞতা তা হচ্ছে যে আলোর উৎসবের বদলে তা শব্দদানবের উৎসব এবং ভয়ঙ্কর ধরনের বায়ু দূষণের উৎসবে পরিণত হয়। ফলে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা আমরা দিতে চেয়েছি যে শব্দবাজি এবং আতশবাজি যা নানা বর্ণের হয় তা ভয়ঙ্করভাবে বায়ু দূষণ করে এবং বায়ু দূষণ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে মানব সমাজকে। ফলে আসুন দীপাবলিকে আমরা এইভাবে উদযাপন করি, ছটকে আমরা এইভাবে উদযাপন করি যে আমরা নিজে বাজি পোড়াবো না, অন্যদের বাজি পোড়ানো থেকে বিরত করব, তাদেরকে বাজি পোড়াতে দেব না। দীপাবলি সেজে উঠুক মোমবাতির আলোতে, সেজে উঠুক প্রদীপের আলোতে, সেজে উঠুক নানা ধরনের ইলেকট্রনিক্সের আলোতে। ছট পূজা শব্দহীন উৎসবে পরিণত হোক, মানুষ সহ সমস্ত প্রাণীকুল বাঁচুক, এই হচ্ছে আমাদের আবেদন।
আপনার নাম পরিচয়?
আমি মনোরঞ্জন দাস, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক।